এঁচোড় চিংড়ি কিন্তু রেডি। হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে এঁচোড় চিংড়ি। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। এঁচোড় চিংড়ি বানানোর জন্য আমার যে সকল উপকরণ লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। এদিকে নিয়েছি শুকনো লঙ্কা, আদার টুকরো, রসুন, কাজু বাদাম আর পেঁয়াজ। এখানে নিয়েছি গোটা জিরে আর গোটা ধনে, নিয়েছি হলুদ, লবণ, আর এখানে রেখেছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, আবারও গোটা জিরে, রেখেছি শুকনো লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি গরম মশলা। এখানে আমি আলু টুকরো করে রেখে দিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি কাঁঠাল, যেটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। এদিকে নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ। তো চলো কিভাবে রান্নাটা করব সেটা তোমাদের দেখিয়ে দিই। এবার আমি চিংড়ি মাছে লবণ হলুদ মিশিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ভালো করে মেখে নিচ্ছি। তো ফ্রেন্ডস, উনুন ধরানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার চলো কাঁঠালটা আমি হাফ সেদ্ধ করে নেব। কাঁঠালটা কিন্তু আমি হলুদ জলে কেটে রেখেছিলাম। এঁচোড়টা কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নেব। কড়াইটা আমি পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার এতে আমি একটা ভাজা মশলা করে নেব। তার জন্য গোটা জিরে আর ধনেটা দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে আমি এটা নামিয়ে নেব। মশলাটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। কড়াই দিয়ে দেবো আর একটু তেল। তেল গরম হয়ে গেছে, এবার এতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আদার টুকরো, রসুন। এবার সব মশলাগুলো আমি হালকা করে ভেজে নেব।
সব কিছু হালকা করে ভেজে নিয়েছি, দেখো কালারটা একটু ধরেছে। এবার এই অবস্থায় এই মশলাগুলো আমি নামিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি আলুর টুকরো, লবণ দিয়ে দিচ্ছি, এক চিমটে হলুদ। আলুটা এদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে ভাজা মশলাটা গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা গুঁড়ো হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি ভেজে রাখা মশলাগুলো বেটে নেব। মশলাগুলো বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। কাজু বাদাম কয়েকটা বেটে নেব। বাদাম বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি নামিয়ে নেব। মশলা বাটতে বাটতে কিন্তু আমি দু তিনবার আলুগুলো নেড়ে চেড়ে দিয়ে গেছিলাম। মাছ কটা ভেজে নেব।
চিংড়ি মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা এঁচোড়। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে ভাজতে থাকবো। এঁচোড়টা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, সব একসঙ্গে আমি ভেজে বেটে রেখেছিলাম যে মশলাটা, সেটাই সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দেবো সামান্য একটু জল। এবার মশলাটাকে কিন্তু আমি বেশ ভালো করে কষতে থাকবো। মশলাটার সাথে এঁচোড়টাকে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু।
দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, সামান্য একটু জল মিশিয়ে নেব। সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো ভাজা মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো, কালারের জন্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো। আর কিছুক্ষণ এগুলো আমি কষে নেব। দিয়ে দিচ্ছি আর একটু জল। এটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এঁচোড়টাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। এঁচোড়টা ভালো করে ফুটে উঠুক, তারপর এটা আমি নামিয়ে নেব। গ্রেভিটা কিন্তু ফুটে উঠেছে। এবার এটা আমি একটু শুকিয়ে নেব, আর এতে দিয়ে দেব ভাজা চিংড়িগুলো। কালারটা কিন্তু দেখো খুব সুন্দর ফুটে উঠেছে। ফ্রেন্ডস, গ্রেভিটা কিন্তু শুকিয়ে গেছে, এর থেকে বেশি আমি গ্রেভিটাকে শুকাবো না। এবার এর ওপরে আমি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তো ফাইনালি এঁচোড় চিংড়ি কিন্তু রেডি। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। ফাইনালি echor chingri রেডি। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।